তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন 11টা বাজে। আর ওইদিকে ওই যে দূরে দেখা যায় ধান কাটতেছে, তো এরকমভাবে আর কি বোঝা যায় না, অনেক দূরে ওইদিকে। তো ওই পাশে মাঝখানে আবার কাটা হয়ে গেছে ওই দিক দিয়ে, মানে মাঝখানে মাঝখানে যাদের আগে বুনছে তো তারা আর কি ধান কাটতেছে। তো কালকে থেকে মনে হয় ধান কাটতেছে। আর অতিরিক্ত রোদ, রোদও যেমন গরমও। এ দেওয়া ডাকে রে। আবার আকাশটা কেমন জানি যে বারবার, মানে তো রোদ্রের মধ্যে তারপরেও আকাশটা কেমন জানি বারবার আছে। আর সূর্য হচ্ছে যে পাশে গাছের আড়ালে, মাথার উপরে সূর্য। তো ওই পাশে আর কি কিছু পাতা রেখে দিয়ে সেরকম তো বৃষ্টি এখন হয় নাই, তো পাতাটি নিচে থাকতে থাকতে নষ্ট হয়ে যাব। পরে ভাবলাম যে পাতাটি ই করে দিই, রোদ্রে মেলিয়ে দিই। মেলে দেওয়ার পরে আর কি একটু হইলে পরে পরে ঘরে নিয়ে রাখবো, মনে রান্না করি না করি ঘরে নিয়ে রেখে দিলে ভালো থাকবো। আর সাথে ওই পাশে ফ্রিজও পরিষ্কার করে আনছি, তো বন্ধ করে রেখেছি। বরফ জমে একদম ইয়ে হয়ে রয়েছে, তো বরফ ছুটতে সময় লাগবে অনেক সময়, মানে ধরতে গেলে সকালবেলায় 7টার দিক দিয়ে 7:30টার দিক দিয়ে ফ্রিজ আর কি বন্ধ করে রাখছি, কিন্তু এখনও বরফ ওইরকম আর কি গলে নাই। নিচে দুটা গলছে, উপরের ডাই হয় নাই। তো তার আগে যে রোদ উঠছে এখন পাতাটি মেলে দিই, তারপর আবার ফ্রিজের জায়গায় ইটি ধুয়ে টুয়ে শুকিয়ে দিয়ে পরিষ্কার করে আবার পাতা ঘরে নিয়ে থুইতে হইব। তারপর আবার রান্না বান্না করুম দুপুরে। ওই যে পাতা এর আগে কতদিন শুকাইছি, কিন্তু এই নাই ভরার মতো কোনো বস্তা বা কোনো কিছু নেই দেখে আর কি ভরতে পারি না। এর জন্য এই জায়গায় রেখে দিয়েছিল। তখন তো আবার বৃষ্টি আসলো না, কিন্তু এখন তো আবার বৃষ্টির দিন, এখন বৃষ্টি আসবো, এই বেলায় এই থাকবো। এই যে আর এদিক দিয়ে এই যে নিচ থেকে যে নষ্ট হয়ে এই উঠপানছে। পেয়ারা কিন্তু একটা ভালোই বড় হয়েছে, এই যে পাশে পেয়ারা তো ভালোই বড় হয়েছে।
পাতা সরিয়ে দিয়ে হয়ে গেছে। তো কাগজ দেওয়ার ওই পাশে ঢাকা আসলো, যেটি কাগজের উপরে পড়ছে ওটি বেশি একদম পয়সা গেছে গা, মানে পাতা নষ্ট হয়ে গেছে। আর যে কিছু রয়েছে জায়গা থেকে উপরে উপরে শুকাইলে পরে এই যে ঘরের ভিতরে নিয়ে রাখো। আর দেখেন রোদ কীরকম। আর এই পাশে যে ফ্রিজের সব কিছু বের করেছে, ডিপে নর্মালি দুইটাই। এই যে বরফের জল এনে গলে গলে পোরসাল মোছা দেওয়া হয়েছে। আর ওই যে পোর বানছে, বরফ মানে সরছে এখন উপরের তাও রয়েছে। এই যে বরফ কিচ্ছু করা যায় না বরফ। এই জায়গায় যে ধুয়ে রাখা হয়েছে এই পাশে, আর হচ্ছে যে এই পাশে থাকলে জল জল উপরে আর কি মুছে না লাগাইতে হইব। তো এই পাশে দেখেন এই যে আকাশ আবার মেঘলা করছে। আর ওই পাশে আমার ফ্রিজ ট্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। ফ্রিজ পরিষ্কার করে সব কিছু লাগিয়ে যা জিনিস আসলো সব ফ্রিজে দিয়ে ঢুকিয়ে রাখছি, মাছটা যার যা আসলো। তো এখন যাইতেছি হচ্ছে নিচে কুমড়া আনার জন্য। আকাশটা আর কি মেঘলা কারণে যে হালকা বাতাস ছাড়ছে। আর কুমড়া আনুম, কুমড়া দেখাচ্ছে ডাল্লা করবো। তো দেখি কোনটা নিয়ে যায়, দুইটা আছে, একটা একটু বড় আবার আরেকটা একটু কি ছোট। ওই ছোটটাই নিমো, কারণ ওইটা হলো কেমন যেন একটু অন্যরকম, মানে কালো বলতে সিট সিট একটা ই হয়েছে, তো এরকম দেখছি। পরে ভাবলাম যে না ওইটাই দিই নিয়ে যাই। আর ওই যে বড়টা তো যে রয়েছে, ওই যে বড়টা, তো ওইটা হলো ভিতরে, ভিতরে যাইতে হইব। এদিক দিয়ে গাছ ইয়ে নিচে এইলা পড়ছে এই যে। আর এই যে এদিক দিয়ে গাছ মরে গেছে গা, ওই যে এটা নেমে যে ওইটা কেমন জানি যে সিট সিট হয়েছে। আর এই যে একটা, এটা ওই যে বুমরাটা পাইছে, এটাও নিতে হইব, নষ্ট হয়ে যাবো কাতলে। তো কাইটা নেই। কুমড়া নিয়ে তো যে বাড়িতে এসে পড়ছে, এখন কাইটা নেই। আর চারিপাশে যেভাবে বুমরা ডাবানি দেখা যায়, দেখি ভালো হইব, শক্ত হয়ে গেছে গা, বেশি বুমরা হয়েছে দেখে। বেশি হয়ে গেছে গেছে। মোটামুটি তো ভালোই দেখা যায়। ওই তো ই হইব, হালিয়া সরিয়ে আর কি রাখা যাইব।
এই ডালাটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে। তো আমরা ডাল্লা বলি, এটা অনেকে আবার জালি বলে। তো ছুলে নেই, তারপর আবার কাটার সময় দেখাই। এগুলো ঝুড়ি ঝুড়ি করে কাটবো। তো কেটে নই, কেটে নিয়ে একদম শেষ করে তারপরে আবার দেখাই। তো আমার কুমড়া কাটা প্রায় শেষের দিকে, এখানে অল্প একটু রয়েছে, ওটাও কাটা হইলে আর কি শেষ। ছোটো ছোটো করে কাটতে আর কি একটু সময় লাগে। তো এই যে এইটুকু শেষ কাটলে। এই যে ছোটো ছোটো করে আর কি করা হয়েছে, কাটা হয়েছে। জিরা এসে বসে এখন ডাল দিয়ে দিই। সবজি মানে কুমড়োটা দিয়ে দিই।
লবণ, অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তো সবজিটা কুমড়াটা ভালো করে একটু মিশিয়ে নিই, তারপরে আবার ভাজি ভাজি একটু করতে হইব, একটু সময় লাগবে এটাই করতে। কুমড়ার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, তার সাথে হচ্ছে কাঁচামরিচও। তো কুমড়াটা একটু টক টক থাকে, আর আমি যে ডালনা রান্না করবো তো এটার মধ্যে হালকা একটু মিষ্টি বললে কি হয়, মানে কুমড়ার মধ্যে তরকারি হোক বা সেটা ডালনাই হোক একটু চিনি দিলে ভালো লাগে, তো সেই কারণে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো এই যে হালকা একটু জল লাগছিল, তো জলটা শুকিয়ে গেছে, জল শুকানোর পরে যেরকম, তো আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো ডালনাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। এই ডালনা নামিয়ে নিছি।
তো এই পাশে তো মা পাতা নিতেছে, এত পাতা,
পাতা ওই থুবে রাখছিলাম, দেখো না এখন বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, এটা কিছু যে নিয়ে করে থুই, রান্না করে রেখে দেই, যখন রান্না করবো তখন রান্না করবো।
পাতার বড়। তখন আবার লাগবো।
হ্যাঁ, আর যখনই করবো তখন তো থাকবোই।
পাতা নিছে মা কটা, কারণ পাতা তো বেশি দরকার নে মা। সব
মানে দুই মুখে মাথা না, দুই সাপের নাকি দুমুখী মুখ আসছে।
এটা ওইদিকেও যেতে পারবো, এইদিকেও আসতে পারবো।
এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা বলতে ধরতে গেলে সন্ধ্যায় প্রায়, আর আধা ঘন্টা এক ঘন্টার মতো আছে, সন্ধ্যা হয়ে যাইব। তো যা যা কাজ ছিল বিকেলবেলার সব কাজ শেষ করছি, পাতা উঠিয়ে নেয়া, তারপর দুয়ার ঝাড়ু দিছি, হাঁসরে খাইয়া ঘরে দিছি, গাছে জল টল দিয়া ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়া তারপর একটু নিচে আসলাম। এই গাছগুলো কত সুন্দর, একা কোনো যত্ন করতে হয় না, তার সাথে যে কত সুন্দর ফুল ধরছে, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। যে প্রত্যেকটা গাছের ইয়ের মধ্যেই এই যে গাছটা কিন্তু অনেক বড়। তো এদিক দিয়ে পুরোটা এই যে আবার হচ্ছে যেদিকে যে আর এবার ভগবানের আশীর্বাদে অনেক সুন্দর ধান হয়েছে সবার ক্ষেতেই। এদিক দিয়ে পুরোটাই পুরো চাকরি তো এই হয়েছে। পরে আর ওইদিকে যাওয়া হয় নাই, মানে ধান বন্যার পরে বড় হওয়ার পরে ওইদিকে। আর এটাতে যে ছোটো কাকা ক্ষেত, মামুনি আবার নিয়ে এসে আম নিয়ে এসে আমাকে আম কেটে দাও, আর তোমার নুপুর দিদি। তো এই যে কালকে মামুনি নুপুর বানিয়ে নিয়ে আসা হয়েছে, এনে নাই রাত্রিতে পাই দিছে। হচ্ছে আমার ইয়ের মতো যে ঝুমকা চারটা, পিছনে দুইটা সামনে দুইটা। তো কেমন হয়েছে সবাই বলবেন। ওই দিন বাবার দেখতে হাসপাতালে গেছিলাম। হাসপাতালে হয়তো মাস্ক নিয়ে যায় নাই, এটা ঠিক, মাস্ক নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু মাস্ক নিয়ে যায় নাই তাড়াহুড়ার মধ্যে। তো সেই জন্য আগে বলছেন এটা ঠিক আছে, হাসপাতালে বা কোনো জায়গায় গাড়ি করে রাস্তাঘাটে গেলে মাস্ক নিয়ে যাওয়া ভালো। মাস্ক নিয়ে গেলে নিজেদের জন্য ভালো, আবার এমনি সেফ থাকা যায়। আর তার সাথে বলছেন যে মামুনিরে নানান রকমের রুগী থাকে, তার মধ্যে বিছানায় বসেছি বা ওর দাদুর কুলে দিছি। তো মামুনি অনেকদিন পর ওর দাদুর দিদির কাছে গেছে, তো সেই জায়গায় যদি আমি তারে কুলে না দিই, যদি বলি যে না ওরে কুলে নিয়ে না বা ওরে বিছানায় বইতে দিয়ে না, ধরে না, এরকম কিছু বললে তারা আমার খারাপ ভাববো, বলবো যে আমাদের কুলে দেয় না বা এটা করে না। তারা না সবাই বলবো যে কি কুলে দেয় না কে, এটা করে না কে, সেটা করে না কে, মানে এরকম অনেক কিছু, তাই না মামুনি? হাসপাতালে নানান রকমের রুগী আসে, বিছানায় বসাটা ঠিক না, কিন্তু তারপরও মানে ওর দাদুরে দেখতে গেছে, সে জায়গায় ওর দাদু আর কুলে নিছে বা ওর দিদি কুলে নিছে, এই জায়গায় না করার কিছু নাই। আর মাস্ক নিয়ে না এটা ঠিক, এটা আমি করি নিজেও যে না মাস্ক নেওয়াটা উচিত আসলো, কিন্তু সেই জায়গায় যে মামুনের কুলে দিব না বাই করবো না, এই জিনিসটা মানে অন্যরকম লাগলো। তো সেই জন্য বললাম, একজনে বলছেন যে টুকুরে সাধারণ জ্ঞান নেই, হাসপাতালে এত রুগী থাকে, তার মধ্যে ওর দাদুর কুলে, সেই জন্য আর কি কথাটা আমি মনে হইলো যে না এটা হইলো একটু করা দরকার যে এতদিন পরে মামুনিটা গেছে, তো সেই জায়গায় যদি এরকম হয় কুলে না দেওয়া হয় বা কাছে যাইতে না দেওয়া হয়। তো যাই হোক, আমার কথায় যদি কোনো ই থাকে ক্ষমা দৃষ্টি থাকবেন ভুল ত্রুটি হইলে।
এখন তো বিকালবেলা, এখন আমি আর মা হলো হাঁটতাছি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবো।
হাঁটতেছি।
আমি এখন গাছের থেকে আম পড়ছে, ভক্ত আমাদের গাছের থেকে এইটা পড়ে নাই অবশ্য, এটা আমি আনছি একদিন পড়ছিল, পরে একটা আটটা পড়ছে, এটা আমি না আনছি বাড়িতে যে আমার এটা খাবারটি বানিয়ে দিব।
একটা দিয়ে মেখে খাবে, মাখে খাবে?
না, একটা আছে, আরেকটা দিয়ে মাখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, সবাইকে আশীর্বাদ করবেন আমাকে। আর যদি আপনারা এই পাকা পাকা আমগুলো খেতে চান তাহলে আপনারা এখানে আসেন। টাটা।